ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং পঙ্গতি পরমেশ্বরঃ। সানন্দমানন্দবনে বসন্তমানন্দকন্দম হতপাপবৃন্দম শ্রীবারাণসীনাথমনাথমনাথম শ্রী বিশ্বনাথং শরণং প্রপদ্যে। প্রিয় দর্শক বন্ধুগণ, অমৃতবারি চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। শিবরাত্রি সম্পর্কে যে ভিডিও আসছে আজ তার দ্বিতীয় পর্ব। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 2024 সালের শিবরাত্রির সম্পূর্ণ সময়সূচি, পারণের সম্পূর্ণ সময়সূচি এবং শিবরাত্রির সবথেকে কার্যকরী সঙ্গীত, অর্থাৎ শিবরাত্রির দিনে এই সঙ্গীতটি আপনারা যদি করেন তাহলে অশেষ কল্যাণ হবে আপনাদের। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সবাই জানেন এবছর 2024 সালে দুই দিন শিবরাত্রি পড়েছে। শিব চতুর্দশী শুরু হবে 24শে ফাল্গুন 8ই মার্চ শুক্রবার রাত 8টা থেকে এবং চতুর্দশী থাকবে 9 মার্চ 25শে ফাল্গুন সন্ধ্যা 5টা 43 মিনিট পর্যন্ত, অর্থাৎ দুই দিন শিবরাত্রি। তাহলে এখন প্রশ্ন হলো যে শিবরাত্রি যা কিনা মঙ্গলময় রাত্রি, তা আমরা কখন পালন করব? এই নামের মধ্যেই কিন্তু এর রহস্য লুকিয়ে রয়েছে। মহাশিবরাত্রি, রাত্রি শব্দটা উল্লেখ আছে, সুতরাং আমাদের রাতেই পূজা করাটা হবে শাস্ত্রীয় মতে সবথেকে বিধিসম্মত। শাস্ত্র বলছে যে শিবরাত্রি ব্রত পালন করতে হয় রাতে, কারণ ব্রত কথাতে আপনারা জানতে পারবেন যে ব্যাধ যিনি শিকার করতে গিয়ে শিবরাত্রি ব্রত উদযাপন করেছিলেন রাতেই করেছিলেন। শিবপুরাণ মতে এই শিবরাত্রি ব্রত আমাদের রাতেই সম্পন্ন করা উচিত। যদিও 24শে ফাল্গুন অর্থাৎ 8ই মার্চ শুক্রবার রাত 8টা থেকে চতুর্দশী তিথি শুরু হচ্ছে, তথাপি আমরা শুক্রবার রাতে 4টে প্রহর অনুযায়ী এই শিবরাত্রি ব্রত পালন করব রাত জেগে। সম্পূর্ণ রাতটাকে আমরা 4টে প্রহরে ভাগ করে নেব। 6টা থেকে 9টা হবে প্রথম প্রহর, 9টা থেকে 12টা হবে দ্বিতীয় প্রহর, 12টা থেকে 3টে পর্যন্ত হবে তৃতীয় প্রহর এবং 3টে থেকে 6টা পর্যন্ত হবে চতুর্থ প্রহর। এই 4 প্রহরে আমরা ভগবান শিবের আরাধনা করব, তার পূজা করব। 4 প্রহরের 4টি উপকরণ দিয়ে স্নান করাতে হবে, 4টি বিশেষ বিশেষ মন্ত্র বলে স্নান করাতে হবে এবং তারপরে আপনাদের ব্রতকথা শুনে পালন করতে হবে। এই সমস্ত মন্ত্র এবং উপকরণ আমাদের পরবর্তী পর্বে থাকছে। আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং সম্পূর্ণ গাইড পেয়ে যান শিবরাত্রি সম্পর্কে। শিবরাত্রি ব্রতের পালন হবে 9 মার্চ সকাল 9টা 51 মিনিটের মধ্যে, অর্থাৎ এই পালনের একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি বলে আমরা পালন করব। এই মন্ত্রটি আপনারা পরের ভিডিওতে পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, শিবরাত্রির দিনে আমরা যেভাবে পূজা করে থাকি তা হলো শিবলিঙ্গের আমরা স্নান করাই বিভিন্ন উপকরণ দিয়ে। এখানে লিঙ্গ শব্দটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেবাদিদেব মহাদেব এই শিব চতুর্দশী রাতেই প্রতীক অর্থাৎ শিবলিঙ্গ রূপে তিনি আবির্ভূত হয়েছিলেন। তাই শিবরাত্রি ব্রতেতে বা শিব চতুর্দশীতে আমরা শিবলিঙ্গে স্নান করাই। আপনারা সবাই জানেন যে ভগবান বিষ্ণু তিনি প্রণামে সন্তুষ্ট হন, ঠিক তেমনিভাবেই দেবাদিদেব মহাদেব সবথেকে বেশি সন্তুষ্ট হন স্নানে বা জল ঢাললে। যেহেতু এই মহান রাতে দেবাদিদেব মহাদেব লিঙ্গরূপে আবির্ভূত হয়েছিলেন, তাই আমরা শিবরাত্রির রাতে শিবলিঙ্গে উপাচার মেনে জল ঢেলে অভিষেক করিয়ে আমরা পূজা পাঠ করব। তার সঙ্গে অবশ্যই আপনাদের লিঙ্গাষ্টকম এই স্তোত্রটি পাঠ করতে হবে। লিঙ্গাষ্টকম স্তোত্র আমরা সঙ্গীত রূপে এখন পরিবেশন করছি। আপনারা চাইলে সঙ্গীত রূপে এটা গাইতে পারেন অথবা স্তোত্র আকারেও পাঠ করতে পারেন। মূল কথা হলো শিবরাত্রিতে লিঙ্গাষ্টকম পাঠ খুবই কল্যাণপ্রদ। সুতরাং প্রিয় দর্শক বন্ধুগণ, 2024 সালে শুক্রবার 8ই মার্চ 24শে ফাল্গুন সন্ধ্যা 6টা থেকে আপনারা সারা রাত্রি জেগে এই শিবরাত্রি ব্রত পালন করবেন এবং লিঙ্গাষ্টকম স্তোত্র পাঠ করবেন বা সঙ্গীত হিসাবে গাইবেন।
ব্রহ্মমুরারিসুরার্চিতলিঙ্গं নির্মলভাষিতশোভিতলিঙ্গं জন্মজদুঃখবিনাশকলিঙ্গं তৎপ্রণমামি সদা শিবলিঙ্গं। দেবমুনিপ্রবরার্চিতলিঙ্গं কামোদহं করুণাকরলিঙ্গं রাবণদর্পবিনাশনলিঙ্গं তৎপ্রণমামি সদা শিবলিঙ্গं। সর্বসুগন্ধিসুলেপিতলিঙ্গं বুদ্ধিবিবর্ধনকারণলিঙ্গं সিদ্ধসুরাসুরবন্দিতলিঙ্গं তৎপ্রণমামি সদা শিবলিঙ্গं। কনকমহামুনিভূষিতলিঙ্গं ফণিপতিবেষ্টিতশোভিতলিঙ্গं দক্ষসুয়জ্ঞবিনাশনলিঙ্গं তৎপ্রণমামি সদা শিবলিঙ্গं। কুঙ্কুমচন্দনলেপিতলিঙ্গं পঙ্কজহারসুশোভিতলিঙ্গं সঞ্চিতপাপবিনাশনলিঙ্গं তৎপ্রণমামি সদা শিবলিঙ্গं। দেবগণার্চিতসেবিতলিঙ্গं ভাবৈর্ভক্তিভিরেব চ লিঙ্গं দিনকরকোটিপ্রভাকরলিঙ্গं তৎপ্রণমামি সদা শিবলিঙ্গं।
अष्टदलपरिवेष्टितलिङ्गं सर्वसमुद्भवकारणलिङ्गम् अष्टदरिद्रविनाशितलिङ्गं तत्प्रणमामि सदा शिवलिङ्गं। सुरगुरुसुरवरपूजितलिङ्गं सुरवनपुष्पसदार्चितलिङ्गं परात्परं परमात्मकलिङ्गं तत्प्रणमामि सदा शिवलिङ्गं। तत्प्रणमामि सदा शिवलिङ्गं। तत्प्रणमामि सदा शिवलिङ्गम्। लिङ्गाष्टकमिदं पुण्यं या पठेत् शिवसन्निधौ शिवालोकमवाप्नोति शिवेन सह मोदते। इति श्रीलिङ्गाष्टकं स्तोत्रं सम्पूर्णम्।
পরবর্তী শিবরাত্রি সম্পর্কে আরও অন্যান্য ভিডিও আমাদের আসছে। এই টোটাল পর্ব বা সিরিজটা আপনারা দেখুন, তাহলে আশা করব প্রিয় দর্শক বন্ধুগণ শিবরাত্রি সম্পর্কে আপনারা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। যদি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি অটোমেটিক্যালি আপনার মোবাইল স্ক্রিনে পেয়ে থাকেন। ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে, যাতে সবাই মহাশিবরাত্রি ব্রত নিষ্ঠা সহকারে শাস্ত্রীয় বিধি মেনে পালন করতে পারে। শিবরাত্রি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে করুন, আমি সেই প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। মঙ্গলময় শিব আমাদের সবার কৃপা করুন, আমাদের সকলের মঙ্গল করুন, আপনাদের মঙ্গল হোক। হরি ওম তৎসৎ। ওম নমঃ শিবায়।